আমার প্রাণের প্রিয় ভাইয়েরা, এই জন্য কোরআনুল কারীম থেকে ছোট্ট দুইটা আয়াতে কারিমা নিয়েছি, আরেকটা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত দুখানা হলো মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই দুইটা আয়াত, একটা হচ্ছে মা সালাকাকুম ফি সাকার, আরেকটা হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরা আমার, হাসরের ময়দানে দুইটা দল হবে, একটা হবে জাহান্নামী, আরেকটা হবে জান্নাতি। কয়টা দল? বলতে কি সমস্যা আসেনি? কয়টা দল? দুইটা দল হবে, একটা জাহান্নামী, আরেকটা হলো জান্নাতি। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা দেখতে পাবে আমার বন্ধু জাহান্নামের মধ্যে জ্বলতেছে। তখন জাহান্নামীদেরকে লক্ষ্য করে জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, কেন আজ তোমরা জাহান্নামে এসেছো? আমি তো দুনিয়ার মধ্যে তোমার সাথে জীবন যাপন করেছিলাম, তুমিও রাজনীতি করেছো, আমিও রাজনীতি করেছি, তুমিও ব্যবসা করেছো, আমিও ব্যবসা করেছি, তুমিও বিবাহ করেছো, আমিও বিবাহ করেছি, তুমিও রাজত্ব করেছো, আমিও রাজত্ব করেছি, কিন্তু আজ এই কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে তুমি কেন জাহান্নামে আসলা আর আমি কেন জান্নাতি হলাম? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আসার পিছনে একটাই কারণ, সেটা হলো আমি মুসল্লি ছিলাম না। ঠিক কি না? কি ছিলাম না? মুসল্লি কাদেরকে বলে? ওই আসার সময় দোয়ানো বয়ে বয়ে যেটি পান সিগারেট চা বিড়ি খায় হ্যাঁ করে মুসল্লি। আবার দেখবেন ফতুয়ার কি জোর গো, বর্তমানে এক একটা চায়ের দোয়ান হইলো এক একটা মুক্তিগো ক্যাম্পাস। কথা কোন ঠিক কিনা? বয়া বয়া হুজুরকে বদনাম, কোন বক্তায় কি ওয়াজ করছে, কোন হুজুরে মসজিদ কেমনে নামাজ পড়েছে, কোন হুজুরের টুপি নাই, কোন হুজুরে পাঞ্জাবি হারা, কোন হুজুরে পাঞ্জাবি সিরা, এটি লয়ে লয়ে বয়া বয়া খালি আদান প্রদান করে, নামাজের খবর নাই। কথা কয় না, ঠিক কিনা? এক একটা চায়ের দোয়ান হইছে এক একটা মুক্তিগো ক্যাম্পাস, বয়া বয়া খালি ফতুয়াবাজি করে, বয়া বয়া খালি ফতুয়াবাজি করে, বয়া বয়া সমালোচনা আলোচনা সমালোচনা। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুসল্লি কাদেরকে বলে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে হাজারো ব্যস্ততা রেখে, হাজারো কর্মস্থল রেখে, চাকরি বাকরি রেখে মাত্র দশটা মিনিট সময় নামাজের জন্য যারা দিল তারাই হলো মুসল্লি। জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল।
মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমারে জাহান্নাম দিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ। বিশ্বাস করেন ভাই, নামাজ এমনই একটা ইবাদত, একজনের ইবাদত নামাজ অপর ব্যক্তি ইবাদত পালন করতে পারে না। এই নামাজ এমন ইবাদত যারটা তাকেই পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই সমাজের মধ্যে রহমত নাই যেই সমাজের মসজিদের কাতারগুলো ফাঁকা পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? ওই সমাজের মধ্যে আল্লাহর লানত আছে, গজব আছে, যেই সমাজের মধ্যে মানুষ আছে কিন্তু মসজিদগুলো ফাঁকা পড়ে আছে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, রাসূলের যুগে মসজিদগুলো ছিল কাঁচা, সাহাবায়ে কেরামদের ঈমানগুলো ছিল পাকা। আজ মসজিদগুলো হয়েছে পাকা, কিন্তু জনসাধারণের ঈমান হয়ে গেল কাঁচা। ঠিক কিনা? ও ভাইরা, ঈমানকে একটু পাকা করেন। মসজিদ টাইলস করার আগে আমল দিয়া নিজের হৃদয়কে টাইলস করে নেন। মসজিদ পাকা করার আগে নামাজ দিয়া নিজের ঈমানকে পাকা করে নেন। কারণ আল্লাহর রাসূল বলেছেন, যেই ব্যক্তির ঈমান যত মজবুত হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার তত বেশি দাম হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চাই কি চাই না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই নামে করো হে কবুল, তোমারই নামে করো হে কবুল, ওগো মহান দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চাই কি চাই না? তাহলে বলেন, নামাজ আদায় করা দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? আমার প্রাণের প্রিয় ভাইয়েরা, এই নামাজ একা পড়লে হবে না। একা নামাজ পড়লে ফিফটি টু ফিফটি কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু নামাজটা যখন জামাতে আদায় করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আকিমুস সালাতা, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, একা একা নামাজ পড়ো না, রুকুকারীদের সঙ্গে রুকু করো, সেজদাকারীদের সঙ্গে সেজদা করো, জামাতে নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ।
আমাদের এই সমাজে ধানের চাষ হয় কি হয় না? তো বাজারে ধান বিক্রি করতে নেয় না অনেকে? আচ্ছা, ধান দুই প্রকার, একটা হলো সিডা ধান আর একটা হলো হাইটটা ধান। কথা কোন ঠিক কিনা? ধান কয় প্রকার? একটা হলো সিডা ধান আর একটা হলো, কিছু মানুষ আছে দেখবেন বালা হাইটটা ধানের লগে সিডা ধান, পাঁচ কেজি হাইটটা ধানের লগে তিন কেজি সিডা মিয়ে গেছে বাজারে বেচতে বিল্লা। আছে না নাই? এই খাদ্য তো আছে না নাই? তো এখন ওই হাইটটা ধানের কেজি যদি হয় একশো টাকা, তাহলে ওই সিডা ধান যে তিন কেজি মিয়াইলো প্রত্যেক কেজির দাম কয়শো টাকা? বুঝে নাই মনে হয়। কয়শো টাকা? একশো টাকা। হাইটটা ধানের দাম যদি হয় একশো টাকা, সিডা ধানের দামও কি? কারণ মিয়াই লাইছে একখান, এখন ওরে করে মাপ হয়ে যাইব। আমার মুসলমান ভাইয়েরা, ভাইয়েরা মসজিদে যখন নামাজ জামাতে আদায় হয়ে যায়, আপনি যখন একাকী নামাজ আদায় না করে গুনাহ নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে হাজির হয়ে ইমামের পিছনে ইক্তেদা করে জামাতে নামাজ আদায় করে নেন, সেখানে ভালো মানুষও আছে, গুনাহগার মানুষও আছে, নেককার আছে, ইমানদার আছে, আবার বাজে মানুষও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জামাতে নামাজ আদায় করার কারণে, কিছু ভালো মানুষের কারণে আমি আল্লাহ সবার নামাজ কবুল করে নিলাম। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে না। কাজের অজুহাত দেখিয়ে যারা নামাজ আদায় করে না, নামাজ ছেড়ে দেয়, তাদের মনের মধ্যে নামাজের প্রতি কোনো মহাব্বত নাই। কথা কোন ঠিক কিনা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক কিনা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। অজুহাত দেখে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজের সময় যখন হয়ে যাবে, কাজ রেখে দাও, কাজ রেখে দাও, জামাতে নামাজ আদায় করো। কেননা জামাতে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজ কবুল করে নেয়। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যখন আদায় করবা, ফায়সা কাজ, অন্যায় কাজ, বিভিন্ন গুনাহের কাজ, নামাজি তোমাকে ওই কাজগুলো থেকে বিরত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ যখন আদায় করবা, ফায়সা কাজ, জিনার কাজ, অন্যায়মূলক কাজ তোমাকে দূরে রাখবে। কথা কোন ঠিক কিনা?